এই কথা রাস্তা ওটা
না না, ওটা দিয়ে যা রাস্তা দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে ঘুড়িতে লাইট লাগাইছি। আমরা আজকে আজকে ঘুড়িতে লাইট লাগাইছি, দেখতে পাচ্ছেন
খালি ক্যামেরাটা নাগে দিবেন একবার, ক্যামেরা দিয়ে রাতের বেলা দেখা যাবে না।
দেখতে পাচ্ছেন ঘুড়িটিকে নিয়ে যাচ্ছে উড়ে দেওয়ার জন্য।
বিকেলবেলা।
তো আমরা ঘুড়িটিকে আর কিছুক্ষণের মধ্যে আকাশে উড়াই দিব। দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি আজকে কম লাইট লাগিয়েছি, এর পরবর্তীতে এর থেকে আরো বড় পরিসরের লাইট লাগানোর চেষ্টা করব। হ্যাঁ, আলো লাগাইছি আজকে। হ্যাঁ, অল্প একটু দৌড়ালেই হবে। এ অল্প একটু দৌড় দেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই লাইট লাগানো ঘুড়িটি। হ্যাঁ, দাও রে, দাও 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 দাও, টান দাও। কোন মুখে দেখে দৌড় ধরিস, সুতে তো টান করে পারছেন না।
নে বাতাস উঠছে দিনু।
দেখতে পাচ্ছেন ঘুড়িটি।
কেঙ্গা লাইটটা কেঙ্গা দেখা যাচ্ছে। এ সুতা সারা দৌড়া।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইট লাগানো আমাদের সেই ঘুড়িটি।